আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচাইতে পাইকারি দামে কোথায় আপনারা আসলে টিভি পাবেন। মানে টিভির এক কথায় গোপন সন্ধান, যারা গোপন সন্ধান জানতে চাচ্ছেন যে ভাই আমি টিভি কিনবো, কোথা থেকে পাইকারি দামে টিভি কিনতে পারবো, এই গোপন সন্ধানটা কোথায়, কোথা থেকে বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীরা টিভি নিয়ে বিজনেস করে, আমি সেই জায়গা থেকে আমি এক পিস টিভি কিনবো, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখেন আমার পেছনে এখানে কি পরিমাণে টিভি আছে, আর এইখানে দেখেন কি পরিমাণে টিভি আছে। এটা হচ্ছে ওনাদের একটা হোলসেল বিজনেস সেন্টার, যেখানে শুধুমাত্র ওনারা কাস্টমারকে সার্ভিস দেয়, আর ওনাদের কিন্তু নিজস্ব ওয়্যার হাউস আছে, ওইখানে কিন্তু আরো হাজার হাজার ওনারা টিভি দেয় দোকানদারদেরকে। তো আমার পিছনে এখানে দেখেন, এখানে কিন্তু প্রতিটা আলাদা আলাদা মডেলের আলাদা আলাদা টিভি আছে। হ্যাঁ, সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইখানে থাকা টিভির প্রাইস দেখাবো। একটু অবাক করা তথ্য দিয়ে রাখি, এইখানে আপনি 32 ইঞ্চি টিভি পাবেন মাত্র ৯,৩০০ টাকায়। মানে এটা অবিশ্বাস্য, আপনি কোথা থেকেও আপনি এই দামে পাবেন না। 32 ইঞ্চি, আমি কিন্তু 24 ইঞ্চির প্রাইসটা বলি নাই। সো আশা করি শুরুতে আপনি বুঝতে পারতেছেন কি রকম একটা অফারে বা কি রকম কম দামে আপনি এই হোলসেলে টিভিগুলো পাবেন। ইভেন যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে এখান থেকে যে কোনো ধরনের টিভি কিনতে পারবেন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে জুয়েল ভাই আছে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা জুয়েল ভাই, এই যে আপনারা যে পাইকারি এতদিন বিজনেস করছেন, এখন যে কাস্টমারদেরকে আপনারা খুচরাতে পাইকারি দামে দিচ্ছেন, এখন মানে সব কাস্টমাররা কি এটা নিতে পারবে কিনা?
হুম হুম
যাদের বাজেট কম, অনেকেই দেখা যায় বাজেট কম থাকে।
ভাই, যারা বাজেট কম তাদের জন্যই তো আমি আজকে একটা অফার দিয়ে দিলাম ৯,৩০০ টাকায়, তাও আপনার Android smart TV, কোনো নন স্মার্ট না।
হ্যাঁ জি, হ্যাঁ, Android smart TV, okay, নন স্মার্ট না, আচ্ছা, তাও আবার 32 ইঞ্চি।
সবাই 24 ইঞ্চি দেয়, আমি 32 ইঞ্চি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এছাড়া তো আরও মডেল আছেই, 32 ইঞ্চি 13 থেকে 14টা কোম্পানির প্রোডাক্ট আছে, 40 ইঞ্চি মার্কেট শর্ট, তারপর আমার কাছে 5 থেকে 7টা কোম্পানির প্রোডাক্ট আছে, 43 ইঞ্চি 8 থেকে 9টা কোম্পানির প্রোডাক্ট আছে, 55 ইঞ্চি 50 ইঞ্চি 4টা কোম্পানির প্রোডাক্ট আছে, 55, 65 সব মডেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে, হুম, ওয়াও, আচ্ছা, হুম, চারটা কোম্পানির প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের থেকে তো কেউ চাইলে এগুলো নিয়ে হোলসেলে বিজনেস করতে পারবে, নিচ্ছে তো না?
হ্যাঁ নিচ্ছে, সবাই নিচ্ছে তো।
হ্যাঁ, আপনাদের থেকে তো দেখা যায় আপনার হোলসেলে অনেক মানুষদেরকে আপনার টিভি দেন, আর এর পাশাপাশি যারা বিজনেস করতে চাচ্ছে টিভি নিয়ে তাদেরকে তো মোটামুটি বিজনেস বুঝাই দিবেন, ঠিক না?
ইনশাল্লাহ যারা বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য তো এক্সট্রা একটা ফ্যাসিলিটি থাকেই, এটা সব দোকানদারই দিবে, যারা হোলসেলার তারা সবাই দিচ্ছে, আমরাও দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। সো ঠিক আছে দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। তার আগে একটু লোকেশনটা বলে দিই ভাই, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা নিউ এলিফেন্ট রোড ভাই, মাল্টিপ্লান সেন্টার মার্কেটের নিচতলা 126 129, দুইটা শোরুম আছে আমাদের এখানে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো ওনাদের এই শোরুমটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, আপনারা সকলেই চিনেন, নিউ মার্কেটের পাশে এলিফেন্ট রোড, এলিফেন্ট রোডে কিন্তু এটা।
ট্রাস্টেড একটা মার্কেট।
সো আপনারা দেখেন এখানে কিন্তু তাদের প্রচুর পরিমাণে টিভি আছে। আর আমি বর্তমানে আছি মাল্টিপ্লান সেন্টার নিচতলায়, ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, আর এটা হচ্ছে তাদের সব শপের নাম হচ্ছে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড। আর এখানে জুয়েল ভাই আছে, আর জুয়েল ভাই হচ্ছে আমাদেরকে এক এক করে এখন ওনাদের এখানে যে টিভিগুলো আছে সেই টিভিগুলো এক এক করে প্রাইজিংগুলো বলবে। সো আপনার সম্পূর্ণ ভিডিওটা টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জুয়েল ভাই, শুরুতে আপনার নাম্বারটা একটু দেখাই দেন ভাই আমাদেরকে, আপনাদের।
জি ভাই, হ্যাঁ আমার নাম্বারটা দেখাই দিই, আমার ভিজিটিং কার্ডটাই দেখাই দিই, জুয়েল রানা।
জি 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 জি, ওকে, ওকে,
এই যে আমাদের নাম্বার, যে ভাইরা অর্ডার করতে চান বা আসতে চান, আসতে পারতেছেন না, চিনতেছেন না, এলিফেন্ট রোড আসা ঘুরতেছেন, জাস্ট খালি একটা কল দেন, আমাদের লোকে আপনাকে নিয়ে আসবে, আমাদের লোকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। তো জুয়েল ভাই, শুরুতে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন আপনি?
32 থেকেই শুরু করি, যেটা নর্মালি করি।
ওকে ওকে,
32 তো ৯,৩০০ টাকার প্রোডাক্টটা আছেই, তাও এটা অ্যান্ড্রয়েড স্মার্ট, সাথে ডিসটাইম ফ্রি।
হুম, ওকে ওকে,
এখন আমাদের 32 ইঞ্চি যেগুলো আরও অন্য অন্য মডেলগুলো আছে, আপডেট হয় না, যেমন এই যে ওসাকা, ওসাকা ১২,০০০ টাকা, ১২,০০০ টাকায় ওসাকা।
হুম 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 হুম, ১২,০০০ টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, ১৩,০০০ টাকা।
এই যে জেভিকো ১৩,০০০ টাকায়, ১৩,০০০ টাকায়। এই যে অ্যাস্ট্রন ১১,৫০০ টাকায়।
ওকে, হ্যাঁ, ১১,৫০০ টাকা।
আমি যে প্রোডাক্টগুলো ইমরান ভাই দেখাচ্ছি এগুলো সব অ্যান্ড্রয়েড, কিন্তু অ্যান্ড্রয়েড, কোনো নন অ্যান্ড্রয়েড না।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ১৮,৫০০ টাকা।
এই যে এলজি, এই যে স্মার্ট টিভি এলজি ১৮,৫০০ টাকায়, ৫০০ টাকায়। এই জেভিকো একটা মডেল ১৫,৫০০ টাকায়।
ওকে, হ্যাঁ, ১৫,৫০০ টাকা। ওকে ওকে ওকে, ১৩,৫০০ টাকা।
তারপরে এই যে বাটেক্স ১৩,৫০০ টাকায়, ঠিক আছে। তারপরে এই যে ন্যাশনাল প্যানাসোনিক, আমাদের জন্মের আগের ব্র্যান্ড, এটা গ্যারান্টি হলো ৩ বছরের গ্যারান্টি, ২২,৫০০ টাকায়।
ওকে, হুম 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 হুম, ২২,৫০০ টাকা। আচ্ছা, হুম,
তারপরে চলে যাব সবচেয়ে লেটেস্ট ওই যে ২৬-এর মডেল, ২৫-এ লঞ্চ করা, এনআইসি কোম্পানি ডাবল গ্লাস, ২ বছরের গ্যারান্টি, ১০ বছর ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime, dish line forever free.
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, ১৮,৫০০ টাকা।
১৯,৫০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে ১৮,৫০০ করে দিলাম, ২ বছরের গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে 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 ওকে, হ্যাঁ,
তারপরে চলে যাবো এমি ব্র্যান্ডের ফ্রেমলেসের, এটার সাথেও Netflix, Amazon Prime, dish line forever free দেওয়া আছে।
হুম
এটা আমাদের ২ বছরের গ্যারান্টি, ১০ বছরের ওয়ারেন্টি।
হুম, ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল ১৮,৫০০, ডিসকাউন্ট দিয়ে ১৭,৫০০।
হ্যাঁ, ১৭,৫০০।
মানে এগুলা ২ বছরের গ্যারান্টি ভাই। আর অনেকজনে বলতে পারেন এনআইসি তো অন্য জায়গায় কম পাইছি, ভাই আমার কাছেও কম আছে, চলে আসেন, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এছাড়া নোভা আছে, হায়ার আছে, সব মডেলই আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আসেন ইনশাল্লাহ, আমার কাছে আসলে খালি হাতে যেতে হবে না, কম বাজেটের লোক কম বাজেটের প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
32-এর পরে চলে যাবো ভাই ৪০ ইঞ্চি মার্কেট শর্ট। তারপর আমার কাছে ৫-৬টা কোম্পানির আছে।
৪০ ইঞ্চ, ওকে ওকে, হুম হুম হুম,
৪০ ইঞ্চি সবচেয়ে কম ১৭,০০০ টাকায়, ১৭,০০০ টাকা টিভি, যে সোলার ভিশনের এটা আছে।
এটা সোলার ভিশন ১৭,০০০ টাকা।
তারপরে এই যে ওসাকা ১৯,৫০০ টাকা ডাবল গ্লাস।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
তারপরে এই যে বাটেক্স ১৭,৫০০ টাকায় ৪০ ইঞ্চি। তারপর এমি ডাবল গ্লাস, গরিলা গ্লাস যেটা বলে, ২১,৫০০ ছিল, ২১,০০০ করে দিলাম, ঠিক আছে।
ওকে
তারপর সনি প্লাস ১৮,৫০০ টাকা।
ওকে ওকে, হুম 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 হুম,
এগুলো সব অ্যান্ড্রয়েড স্মার্ট। তারপর ৪৩ ইঞ্চিতে চলে যাব।
হ্যাঁ,
এই বাজারে ৪৩ ইঞ্চি টিভি দিব আমি সবচেয়ে কম ১৯,০০০ টাকায়।
১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা, ফ্রেমলেস অ্যান্ড্রয়েড, সাথে ডিসলাইন, Netflix, Amazon Prime Video free.
আচ্ছা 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 আচ্ছা,
১৯,০০০ টাকা নিয়ে আসেন, যেই বায়ারদের বাজেট কম নিয়ে আসেন, ৪৩ ইঞ্চি টিভি নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা,
এখন যেগুলো আমি দেখাবো আর একটু ভালো বেটারের দিকে, যেমন হায়ার ২৮,৫০০ টাকা, ২৮,৫০০।
হ্যাঁ, হায়ার, ওকে, ২৮,৫০০ টাকা। ওকে, হ্যাঁ,
তারপরে যে ট্রিটন সবচেয়ে লেটেস্ট, যেটা আমাদের হটকেট বলি, 43 ইঞ্চি ডাবল গ্লাস, অ্যান্ড্রয়েডের সবচেয়ে লেটেস্ট, 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে dish line, Netflix, Amazon Prime Video forever free.
হুম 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 আচ্ছা, ওকে, 33,000 টাকা।
এটা 33,500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকজনে বলতে পারে টিটন তো অন্য জায়গায় কমে পাইছি, ভাই আমার কাছেও কম আছে, বলে গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
এই জেবিকো প্রাইস ছিল 43 ইঞ্চি 26,000 টাকা, এই ভিডিওতে 25,500 করে দিল।
ওকে, 25,500 টাকা।
হ্যাঁ আরও আছে, আসেন, শেষ হয় নাই।
ওকে ওকে ওকে,
43 ইঞ্চি, এই যে আরেকটা হটকেট প্রোডাক্ট আমাদের জেনারেল কোম্পানি, জেনারেল একদম nano bezel, frameless, metal body, পুরাটাই কিন্তু মেটাল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটার সাথে বরাবর মতো Netflix, Amazon Prime, dish line forever free. এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছেন তো যে কন্টেন্টগুলো, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 32,500, এই ভিডিওতে 31,000 টাকা করে দিলাম, 2 বছরের গ্যারান্টি।
ওকে, আচ্ছা, হুম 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 হুম, ওকে,
না অনেকজনে বলতে পারে জেনারেল অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে। তারপরে এই যে নোভা 43 আছে, এই স্যার আরও আছে, এই যে এমইএ আছে, হামিমের আছে, মানে বাটেক্সের আছে, ওসাকার আছে, এমইমির আছে, মডেলের শেষ নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
43 দেখাইলাম, 43-এর পরে চলে যাব 50 ইঞ্চি।
হুম,
50 ইঞ্চি 32,000 টাকা নিয়ে আসেন, 50 ইঞ্চি টিভি দিয়ে দিব।
ওকে ওকে,
32,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এখন আমার হ্যাঁ এখন শোয়েতে যেটা দেওয়া আছে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্টগুলো দেখেন, জেনারেল কোম্পানির frameless 4K ultra HD Google Assistant, সাথে Netflix, Amazon Prime, dish line forever free.
আচ্ছা, 50 ইঞ্চির, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ, ওকে,
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি প্রোডাক্ট, 10 বছরের ওয়ারেন্টি প্রোডাক্ট। রেগুলার প্রাইস ছিল 44,500, ডিসকাউন্ট দিয়ে 44 করে দিলাম, 2 বছরের গ্যারান্টি।
44, ওকে ওকে,
অনেকজনে বলতে পারে ভাই জেনারেল তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
আচ্ছা,
জেনারেলের পরে চলে যাবো ভাই, ও সবাই গুগল গুগল বলে না, এই যে গুগল 50 ইঞ্চি গুগল সোলার ভিশনের, ঠিক আছে।
হুম হুম, ওকে, গুগল টিভি এটা,
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে Netflix, Amazon Prime, dish line forever free.
okay Okay,
Regular price ছিল 47,500, ডিসকাউন্ট দিয়ে রাখলাম আপনার 45,500, 2 বছরের গ্যারান্টি প্রোডাক্ট, সাথে Netflix, Amazon Prime, dish line forever free.
হ্যাঁ, 45,500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া তো আরও আছে, এই যে ভাই সব তো দেওয়া যায় না, এই যে টিটনের 50 ইঞ্চি আছে, সব তো তার সইতে দেওয়াও যায় না, বলাও যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম
ওই যে বললাম 30 থেকে আপনার 32,000 টাকা থেকে শুরু করে উপরে 44,000 45,000 টাকা পর্যন্ত আছে 50 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
50-এর পরে চলে যাবো ভাই 55, 55 আমার কাছে, হ্যাঁ 55 ইঞ্চি তিনটা কোম্পানির প্রোডাক্ট আছে।
55 ইঞ্চি, ওকে, হুম,
55 ইঞ্চি সবচেয়ে কমে দিব 41,000 টাকায়।
41,000,
41,000 টাকা নিয়ে আসেন, 55 ইঞ্চি টিভি তো আবার ফ্রেমলেসের দিয়ে দিব, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশ লাইনও দিয়ে দিব।
হুম, ওকে,
এখন 55 ইঞ্চির সবচেয়ে হটকেট প্রোডাক্ট আমাদের যেটা সহিতে দেওয়া আছে ভাই ট্রিটন ব্র্যান্ডের, দেখেন একদম ন্যানো বেজেল, এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, সাথে পাচ্ছে Netflix, Amazon Prime, dish line forever free.
হ্যাঁ, ওকে, এটা এটা, আচ্ছা আচ্ছা
রেজুলেশনটা কিন্তু ভাই পুরোই আগুন, মানে আপনার মোবাইলে কতটুকু কি দেখা যাচ্ছে ভাই বুঝতেছি না, প্র্যাকটিক্যালি সরাসরি কাস্টমার আইসা দেখলে এগুলো রিজেক্ট করার মতো না।
আচ্ছা, হুম, ওকে
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 55,500, ডিসকাউন্ট রাখতেছি 54,500, 54,000 টাকা, 2 বছরের গ্যারান্টি।
ওকে, ওকে।
অনেকজন বলতে টিটনটা ভাই অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে, বলে গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে চলে যাব বলে আপনার 65 ইঞ্চিতে।
ওকে।
65 ইঞ্চিতে যাওয়ার আগে আরেকটু বলে দিই, 55 ইঞ্চি কিন্তু আমি যেটা দেখাইছি এটা হলো সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট।
লেটেস্ট। ওকে।
কমের লাগবে, ওই যে বললাম 41,500 থেকে শুরু, 41,000, 42,000, 45,000, এই প্রাইসের ভিতরে 55 ইঞ্চি টিভি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
65 ইঞ্চি বাই তিনটা কোম্পানির প্রোডাক্ট আছে, 51,000 টাকায় সবচেয়ে কম।
হুম। ওকে।
উপরে আছে আপনার 64,500 টাকায়।
ওকে।
তো 64,500 টাকার প্রোডাক্ট আমি সইতে দিয়ে রাখছি, একদম 26-এর মডেল, এই যে দেন 25-এ লঞ্চ করা, ঠিক আছে।
এটা। ওকে।
Google Assistant 4K ultra HD resolution আর মডেলটা একদম লেটেস্ট, একদম নিউ মডেল এগুলা।
হুম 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 হুম
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, ডিসকাউন্ট দিয়া 64,500।
হুম হুম। 64,500 টাকা।
না এটার দাম বেশি, কমের লাগবো, কমের আছে ওই যে 51,000 আছে, 53,000 আছে, 55,000ও আছে, 55,000ও আছে।
আচ্ছা। 51,000 আছে, 52,000, 53,000 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো 65 পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমি দেখাইলাম, 32 থেকে 65 পর্যন্ত
হুম। আচ্ছা আচ্ছা। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা চাইলে সিঙ্গেল পিসও ভাইদের কাছে আপনারা নিতে পারবেন, আবার চাইলে পাইকারি দামেও আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ
সো যে যেভাবে খুশি সেভাবে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই আপনার কার্ডটা একটু আরেকবার আমাদেরকে দেখান, আমি এখান থেকে দেখাই দিচ্ছি।
দেখ
সো এইটা হচ্ছে মেনলি জুয়েল ভাইয়ের কার্ড, আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড, এই যে এখানে জুয়েল ভাইয়ের নাম দেওয়া আছে, এমডি জুয়েল রানা। আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্ড দেওয়া আছে, আর কার্ডের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে। ভাই এই নাম্বারে কল করলে তো চলবে না?
এই নাম্বারও আছে, এটাতেও আছে, দুইটাতে যেইটাতে একটাতে কল দিলে
লাস্টে 291, আচ্ছা লাস্টে 549 অথবা হচ্ছে 291, দুইটা যে কোনো একটাতে কল করলে চলবে।
হ্যাঁ
এখানে হচ্ছে ওনাদের অ্যাড্রেস দেওয়া আছে, এটা হচ্ছে shop number 126 new Elephant Road, আরেকটা হচ্ছে শপ নাম্বার 129, মানে পাশাপাশি দুইটা দোকান।
29।
সো আপনারা যারা এখানে চাচ্ছেন যে টিভি কিনবেন পাইকারি দামে, তারা চাইলে এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।